বেলায়েত, আজকে তো অনেক মুসলমান বেলায়েত বুঝতেই চায় না, বেলায়েত কি আবার? অথচ কোরআনে পাকে আল্লাহ ওলি আল্লাহ একটা শ্রেণীর কথা বলেছেন, অত্যন্ত গ্রহণযোগ্য এবং নিশ্চয়তা দিয়ে বলেছেন। এরা কারা এ ব্যাপারে তো অনেক মুসলমান খবর রাখতে চান। ইসলামের আইন হলো, যদি বেলায়েত নামক এই বিষয়টাকে কেউ অস্বীকার করে, ঈমান থাকবে না। কেন? যেহেতু এটা কোরআনে পাক দ্বারা প্রমাণিত। আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। ওলি আল্লাহদের যে বেলায়েতের শক্তি আছে সেটার প্রমাণ সহ আল্লাহ কোরআনে পাকে আলোচনা করেছেন। হযরতে সুলাইমান আলাইহিস সালামের দরবারে ইয়েমেন থেকে ফিলিস্তিন চোখের পলক মারার আগে বিশাল সিংহাসন নিয়ে এসেছেন। তো হযরতে আসিফ বিন বরকিয়া ওখান থেকে সরেও নাই, কারণ চোখের পলক মারার আগে মারতে যত সময় অতটুকু না। কোরআনে পাক কি বলছে? আনা আতিকা বিহি কাবলা আন ইয়ারতাদ্দা ইলাইকা তারফুক, আপনি চোখের পলক মারার আগে আগে এনে দেব। তো উনি গেলেন কখন, আনলেন কখন, এটা কোথায়, কোন জায়গায় জিনিসটা? আমাকে যদি কেউ বলে এই জিনিসটা দ্রুত আনেন, তো দ্রুত আনতে গেলে তো তার নির্দিষ্ট স্থানটা আগে জানা থাকা দরকার যে কোথায় রাখছেন, আমি সহজে পাবো কেমনে। কিন্তু এই কিছু জানা ছাড়াই উনিও সরে নাই, সুলাইমান আলাইহিস সালামও সরে নাই। এই বিশাল সিংহাসন যে পাওয়ারের মাধ্যমে ইয়েমেন থেকে ফিলিস্তিন এনেছে, সেটার নাম বেলায়েত। হুজুর সাইয়েদনা গৌস পাক শাহেনশাহ বাগদাদ শাইখ আব্দুল কাদের জিলানী কুদ্দিসা সিররুহুন নূরানি, উনি কোন র্যাঙ্কের ওলি ছিলেন? বিশ্বের শ্রেষ্ঠ শ্রেষ্ঠ মুহাদ্দিসগণ ওনার জীবনী গ্রন্থ লিখেছেন। জীবনী গ্রন্থ কার জীবনী কে লিখছে, লেখকের বিষয়টা একটা গুরুত্ব রাখে। বিশ্ব বরেণ্য শ্রেষ্ঠ শ্রেষ্ঠ ইমামগণ, মুহাদ্দিসগণ ইমাম সাইয়েদনা গৌস পাক শাহেনশাহ বাগদাদ রাদিয়াল্লাহু আনহুর জীবনী গ্রন্থ লিখেছেন। ওরা স্বীকার করেছেন যে সেই 500 হিজরিতে মুসলিম বিশ্বে নৈতিক যে অধপতন এসেছিল, সেখান থেকে পুরা সমাজকে উদ্ধার করেছিলেন শেখ আব্দুল কাদের জিলানী গাউসে আজম রাদিয়াল্লাহু আনহু। ইতিহাস সাক্ষী সেগুলার। ওই যুগে পৃথিবীর জনসংখ্যাই বা কি ছিল, সেই সময় 5000 ইহুদি নাসারা সৈয়দনা শেখ আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করেছেন। দেখেন, মানুষ বাপদাদার দ্বীনের ধর্ম অতক্ষণ ছাড়বে না যতক্ষণ তার কাছে এই কথা স্পষ্ট হবে না যে আমার ধর্মের চেয়ে এই ধর্ম সত্য বেশি। এই জিনিসটা দুইটা পাওয়ারের মাধ্যমে ইসলামকে বিজয় করে এনেছেন। সেখানে সবচেয়ে বেশি পাওয়ার হচ্ছে বেলায়েতের পাওয়ার। দলে দলে মুসলমান কাফের মুসলমান হয়ে গেছে, কিন্তু রাষ্ট্রযন্ত্র সেভাবে পারে নাই। হ্যাঁ, আউলিয়া কেরাম মাশায়েখ এজামকে রাষ্ট্র সমর্থন দিয়েছে এতটুকু, কিন্তু মূল কাজটা ওনারা করেছেন। মানুষকে ভিন্ন ধর্ম থেকে ইসলাম ধর্মে আনার ক্ষেত্রে ওনাদের যে বিশাল ভূমিকা, এটাকে তো অস্বীকার করা যায় না। ইসলাম প্রচারে আজকে আমরা আমাদের ছেলেদেরকে উচ্চশিক্ষিত করে কোন দেশে পাঠাইলে আমার ধন ঐশ্বর্য বাড়বে, টাকা পয়সা বাড়বে, এই চিন্তা। আর ওই সময় ওনারা চিন্তা করেছেন আমাদের সন্তানদেরকে, বংশধরকে কোন দেশে পাঠাতে হবে ইসলাম প্রচারের জন্য। এই যে রাজশাহীর শাহ মখদুম রহমতুল্লাহ আলাইহি, উনি কে? উনি সৈয়দনা শেখ আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু আনহুর ছেলের ঘরের নাতি। সেই যুগে আজ থেকে 750 বছরের অধিক সময় আগে যোগাযোগ ব্যবস্থা কি ছিল আল্লাহ জানে। সেই সময় সুদূর বাগদাদ থেকে রাজশাহী এসে অমুসলিমদেরকে পরাভূত করে, পরাজিত করে, মুসলমানদেরকে জবে করে করে যেখানে রক্ত নিত, সেই পাত্রটাও তো এখনো আছে এখানে। ওরা জাদুকরী শক্তিতে বিশ্বাস ছিল, বেলায়েতের সামনে তো জাদুঘর টিকবে না, নবুয়তের সামনে জাদুঘর টিকবে না। এরা যখন পারল না, তখন ওরা আত্মসমর্পণ করল। হযরত শাহ মখদুম সৈয়দ আব্দুল কুদ্দুস রূপোশ রহমতুল্লাহ আলাইহি, ইতিহাস পড়ে দেখেন, ওখানে ইসলাম প্রচার করেছেন ওনারা।
এবং নোয়াখালী না, তার পাশে বেগমগঞ্জে সৈয়দ মিরান শাহ, উনিও শেখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির বংশধর। ওনারা ওনাদের আওলাদদেরকে বিভিন্ন দেশে যোগ্য করে পাঠিয়ে দিয়েছেন ইসলাম প্রচারের জন্য। সুবহানাল্লাহ। ঢাকা হাইকোর্টের খাজা শরফুদ্দিন চিশতি, ওনার সম্পর্কে অনেক ঐতিহাসিকের মত হলো ইনি খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির ছেলে। হাইকোর্টে যে যার মাজার, ওনারা কেন এসেছেন? ওনারা রাজত্ব করতে আসেন নাই, রাষ্ট্র ক্ষমতায় গিয়ে আরাম আয়েশের জন্য আসেন নাই। ওনারা এসেছেন বেঈমানকে ঈমানের আলো দান করার জন্য। সুবহানাল্লাহ। আজকে এই দেশগুলো মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে পরিণত হওয়ার পিছনে এই অলি আল্লাহদের অবদান, যে মুসলিম সংখ্যাগরিষ্ঠ বলেই আজকে মুসলমানরাই ক্ষমতায় থাকবে, এটা কিন্তু অবদান ওনাদের। এটা কোনো রাজনৈতিক শক্তি এখানে মুসলমানের সংখ্যাধিক্য করে নাই, এটা করেছেন আউলিয়ায়ে কেরাম। আরেকটা হচ্ছে জ্ঞানের পাওয়ার। জ্ঞান দিয়ে আপনি অমুসলিম জ্ঞানীদেরকে পরাজিত করে সে মানতে বাধ্য হবে। সেই জ্ঞানের চর্চা এক সময় ছিল সাইয়েদনা ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি, ইমাম আজমের শিষ্য, ওনার একটা মবসুত কিতাব আছে। এই কিতাবটা পড়ে একজন খ্রিস্টান মুসলমান হয়ে গেছে। সে বলল, ছোট মুহাম্মদের কিতাবের যদি এই অবস্থা হয়, বড় মুহাম্মদের কিতাবের কি অবস্থা হবে? ছোট মুহাম্মদ মানে ওনার দৃষ্টিতে ইমাম মুহাম্মদ। ইমাম আবু হানিফার দুইজন উল্লেখযোগ্য শিষ্য, একজন ইমাম মুহাম্মদ ইবনুল হাসান শাইবানী, আরেকজন হযরতে কাজী ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি। ওনাদের জ্ঞানের পাওয়ারগুলো এভাবে ছিল। আজকে মুসলমানরা দুই পাওয়ারেই হারাতে বসছে, যার কারণে এই অবস্থা। এটা আমাদের বোঝা উচিত। আল্লাহ পাক এরশাদ করছেন যে তোমরা এদেরকে বন্ধু বানিও না। সামাজিকতা ভিন্ন জিনিস, সামাজিক সহাবস্থান এটা সবাইকে করতে হবে, কিন্তু ভালোবাসা এটা অন্তরের সাথে সম্পর্ক। আল্লাহ পাক মুসলমানদেরকে সেই চেতনা দান করুন, আমিন।